ছেলের তো বিয়ে হলো, ছেলের শাস্ত্রীকে দেখে আমার মনটা কেমন কেমন করছে।
বুড়ো বয়সে মিক্সের উপর রং লেগেছে। আমাদের কথা ছাড়ো, ছেলেটার কথা একবার ভাবো। ছেলে তো আমাদের বোকা। চলো বৌমাকে বুঝে আসি।
চলো চলো।
বাবা বাবা মামা আমার ছেলে হবে, আমার ছেলে হবে।
কি বলছিস? তুই খারাপ ভাববে।
দেখেছো, বলতে ছেলে ছেলে হবে, একদিনও হলো না বিয়ে হওয়া, আর বলতে ছেলে কথা শুনেছো, বলতে ছেলে হবে।
মামা বাবা বাবা তোদের পা ধরে বলছি, আমার সত্যি ছেলে হবে।
ঠিক আছে চলো বৌমার কাছ থেকে একবার ঘুরে আসি।
চলো।
বৌমা ঘন্টাটা একটু তোলো তো।
এখন প্রেম ভালোবাসার যুগ, বিয়ে না হলেই বাচ্চা হয়ে যাচ্ছে।
তুমি চুপ করো তো, আমি জিজ্ঞেস করছি। বৃষ্টি, তোর কি সত্যি বাচ্চা হবে মা?
বাচ্চা? কালকে আমার বিয়ে হলো, আজকে আমার ফুলশয্যা, আর বাচ্চা কি করে হয়?
মামা বৃষ্টি বাচ্চা হবে না, আমার বাচ্চা হবে।
দেখেছো বলতো ছেলে কাণ্ড দেখেছো? কালকে বিয়ে করে আসলো, আজকে আমার বৌমা কাছে মান সম্মান থাকলো। বেরা ঘর থেকে।
বৌমা, বলতে ছেলে কথা শুনে অনেক কিছু বলেছি, তুই কিছু মনে করিস না।
না মা, আমি কিছু মনে করিনি।
তুই যা করিস করিস, কিন্তু আমার ছেলেটাকে ভালো করে করিস।
কি করবে গো?
আমার বলদা ছেলেটাকে মানুষের মতো মানুষ করবে। ঠিক আছে তুই থাক, আমরা আসছি।
ও দাইমা, একটা বলতে বাচ্চা শুনে আসলাম।
এই কি বলছিস? দাইমানা গুরুমা।
ও
গুরুমা, ওর কথায় বিশ্বাস করবে না, ওর যা ভুলা মন সব ভুলে যায়।
এই মেচকি, ওর কথাটা একবার শুনেই দেখি। হাতে তো পয়সা করে কিছুই নাই, গেলে হবে দুটো পয়সা করি।
আজ তো সন্ধ্যা হয়ে গেছে, তাহলে কাল সকালেই যাব। এই শেফালি, ভালো করে বাড়ি দেখে এসছিস তো? তোর যা ভুল এমন সব সময় ভুলে যাস।
আমি দেখেছি শুনে এসেছি, তো জানি না তোরা আমার সঙ্গে মস্করা করছিস, তাই জন্য তোর সাথে ভালো লাগে না।
আমি কেমন লাগছে বৃষ্টি? বৃষ্টি বৃষ্টি, তুমি ওখানে ঘুমিয়ে পড়লে কেন? না এ তো ঘুমোয়নি, অজ্ঞান হয়ে গেছে। ঘরে তো জল পাওয়া যাবে না, আমি হিসু করেছি।
কি গো, তুমি আমাকে কি খাওয়ালে? এত নুনটা নুনটা লাগছে কেন?
তুমি অজ্ঞান হয়ে গেছিলে, আমি ঘরে কোথাও জল খুঁজে পাইনি, তা তোমার আমাকে হিসু করে দিয়েছি।
বেরো ঘর থেকে।
কিরে শুভ, তুই বাইরে শুয়ে কেন?
আমি কোনোদিন কারোর সাথে শুইনি তো, তাই বাইরে শুয়ে আছি।
এই রূপালি, এই শেফালি, তোদের কাপড় পরা হলো রে?
হ্যাঁ গুরুমা।
তাড়াতাড়ি ঢোলক টালে রাস্তায় চ, টোটো পাই নাকি দেখি।
ওই দেখো গুরুমা, একটা টোটো পেয়েছি। বেলুন বেলুন দাদা বেলুন বেলুন, লাল বেলুন দাদা সাদা বেলুন, লিবেন তো দাদা দেখে কিনুন। বেলুন বেলুন দাদা বেলুন বেলুন, বেলুন বেলুন দাদা বেলুন বেলুন। তুই একটা গান ধর না গুরুমা।
ভন ভন করে রে মশা ভন ভন করে, কাঁধ বাড়ির মশা এলো গরিবের ঘরে, গরিবের ঘরে মশা ভন ভন করে রে মশা ভন ভন করে, কাঁধ বাড়ির মশা এলো গরিবের ঘরে।
চলো গুরুমা। এই শেফালি, কার বাড়ি দেখেছিস? চল, তোর কথা তো আমার বিশ্বাস হয় না, চল। তোর তো ভোলা মন সব ভুলে যায়।
মাগি কোন বাড়ি দেখেছিস? চল দেখা দেখা।
মারো না গরু মা, মারো না। ওই সামনে গলিতে বাড়ি, চল মাগি।
এই দে রে দিদি, তোদের বাড়িতে বাচ্চা হয়েছিল নাচাতে এসেছি। রূপালি তুই গান ধরা ঢোলক বাজা, আর শেফালি তুই নাচ।
ও দিদিলো তোর খোকা হয়েছে না খুকি হয়েছে, ও দিদিলো তোর খোকা হয়েছে না খুকি হয়েছে, ছেলের পিসি ছেলের মাসি খবর পেয়েছে, ঢাক ঢোল নিয়ে হিজড়ে নাচতে এসেছে।
হয়েছে কি হয়েছে? ও খোকা হয়েছে না কি হয়েছে?
ও দিদিলো।
তোর খোকা হয়েছে না খুকি হয়েছে, ও দিল তোর খোকা হয়েছে না খুকি হয়েছে।
ও না কি হয়েছে?
তাহলে গুরুমা আরেকটা গান হয়ে যাক।
হুম, ঠিক আছে।
ও বালার বহুত আছে দরদি, তাহাই বাটিবে হলুদি।
কালকে আমার ছেলে বিয়ে দিয়ে নিয়ে এসেছি, নাতি পুতি হলে আপনাদেরকে ডাকবো মাসি।
কিরে শেফালি, তুই যে কাল বললি যে ওই বাড়িতে বাচ্চা হয়েছে, কই তো ওই জন্য তোর কথা বিশ্বাস করি না।
ওরা তো বলা কওয়া করছিল।
সত্যি সত্যি গুরুমা, খামখাই আমাদের এই টুকটুকু ভাড়াটা লাগলো, চলো আমরা ঘুরে যাই।
এই বোকা ছেলে গেলে আর পারি না, আমার মান সম্মান চলে গেল।
মা, আমার আর ছেলে হবে না?